আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। momin5310 প্রেজেন্টে সহজ উপায়ে কুরআন শিক্ষার আয়াত শিখি একটি করে। আজকে সুরা ইয়াসিনের আয়াত নম্বর 38-এ আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন। আজকের এই পর্বে আপনাদের সকলকে আমি সুরা ইয়াসিনের আয়াত নম্বর 38 সহিশুদ্ধভাবে শিখাবো। আসুন তাহলে আমরা সুরা ইয়াসিনের আয়াত নম্বর 38 শুরু করি। আপনারা অবগত আছেন, আমরা প্রথমত হরফগুলোকে আগে আদায় করি, হরফগুলোকে চিহ্নিত করি, তারপরে হরকত, বানান, উচ্চারণ এবং মস্ক করি। চলুন তাহলে পড়া শুরু করা যাক। প্রথমে যে বর্ণ সেটি হচ্ছে ওয়াও, আলিফ, লাম, শিন, মিম, সিন, তা, জিম, রা, ইয়া, লাম, মিম, সিন, তা, কফ, রা, লাম, হা, আলিফ, জাল, লাম, কাফ, তা, কফ, দাল, ইয়া, রা, আলিফ, লাম, আইন, ঝা, ইয়া, জা, আলিফ, লাম, আইন, লাম, ইয়া, মিম। আলহামদুলিল্লাহ আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম, হরফগুলোকে আইডেন্টিফাই করলাম। এখন আমরা হরফে হরকত যেগুলো রয়েছে সেগুলো সব আমরা বানান করব। ওয়াও শিন জবর ওয়াশ, ওয়াও শিন জবর ওয়াশ, শিন মিম জবর শাম, শাম, ওয়াশাম, ওয়াশাম, সিন পেশ সু, ওয়াশামসু, ওয়াশামসু, ওয়াশামসু। তা জিম জবর তাজ, কলকলা হবে কেন? কফ তা বা জিম দাল, এটি হচ্ছে জিম হচ্ছে কলকলা হরফ। তাজ, রা ইয়া জের রি, জেরে বাম পাশে জজমালা ইয়া মদর হরফ একালিফ টান, তাজ রি, তাজ রি, তাজ রি, লাম জের লি, মিম সিন পেশ মুস, লিমুস, তা জবর তা, লিমুস তা, কফ র জবর কর, লিমুস্তাকর, রা লাম জের রিল, লিমুস্তাকর রিল, লাম জবর লা, লিমুস্তাকর রিল্লা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ পরিমাণ টান হবে। লিমুস্তাকাররিল্লাহা।
لمستقر
লাল খারা জবর জা, খারা জবর হলে এক আলিফ টান হবে জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, তা কফ জবর তাক, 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 কফ হরফে কলকলা, দাল ইয়া জের দি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টান হবে তাক দি, রা লাম পেশ রুল, তাক দি রুল, আইন জবর আ, জা ইয়া জের জি, জি, জা লাম জের জিল, আজিজিল, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম জের মি, আলিমি, ওয়াকফ করলে আলিম। এবার আমরা এক একটা করে উচ্চারণ। ওয়াশ শাম সু তাজ রি লি মুস তা কর রি রিল লা হা রা লি কা তাক দি রুল আ জি জিল আ লি মি। ওয়াশ-শামসু
والشمس
ওয়াশ-শামসু
والشمس
ওয়াশ-শামসু
والشمس
তাজরি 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 লিমুস্তাকর
تجري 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 لمستقر
লিমুস্তাকর
لمستقر
লিমুস্তাকর
لمستقر
রিল্লাহা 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 লিমুস্তাকর রিল্লাহা
لله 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 لمستقر لله
লিমুস্তাকর রিল্লাহা
لمستقر لله
লিমুস্তাকর রিল্লাহা।
لمستقر لها.
যালিকা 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 তাকদীরুল
ذلك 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 تقدير
তাকদীরুল
تقدير
তাকদীরুল
تقدير
আজিজিল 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 আলিম আলিম আলিম।
عزيز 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 عليم عليم عليم.
وَالشَّمْسُ تَجْرِي
والشمس تجري.
وَالشَّمْسُ تَجْرِي
والشمس تجري.
وَالشَّمْسُ تَجْرِي
والشمس تجري
لِمُسْتَقَرٍّ لَّهَا
لمستقر لها.
لِمُسْتَقَرٍّ لَّهَا
لمستقر لها.
لِمُسْتَقَرٍّ لَّهَا
لمستقر لها.
لِمُسْتَقَرٍّ لَّهَا.
لمستقر لها.
ذَلِكَ تَقْدِيرُ
ذلك تقدير.
ذَلِكَ تَقْدِيرُ
ذلك تقدير.
ذَلِكَ تَقْدِيرُ
ذلك تقدير
الْعَزِيزِ الْعَلِيمِ
العزيز العليم.
عَزِيزِ الْعَلِيمِ
عزيز العليم.
عَزِيزِ الْعَلِيمِ.
عزيز العليم.
وَالشَّمْسُ تَجْرِي لِمُسْتَقَرٍّ لَّهَا
والشمس تجري لمستقر لها.
وَالشَّمْسُ تَجْرِي لِمُسْتَقَرٍّ لَّهَا
والشمس تجري لمستقر لها.
وَالشَّمْسُ تَجْرِي لِمُسْتَقَرٍّ لَّهَا.
والشمس تجري لمستقر لها.
ذَلِكَ تَقْدِيرُ الْعَزِيزِ الْعَلِيمِ.
ذلك تقدير العزيز العليم.
ذَلِكَ تَقْدِيرُ الْعَزِيزِ الْعَلِيمِ.
ذلك تقدير العزيز العليم.
ذَلِكَ تَقْدِيرُ الْعَزِيزِ الْعَلِيمِ.
تقدير العزيز العليم.
وَالشَّمْسُ تَجْرِي لِمُسْتَقَرٍّ لَّهَا
وَالشَّمْسُ تَجْرِي لِمُسْتَقَرٍّ لَّهَا.
ذَٰلِكَ تَقْدِيرُ الْعَزِيزِ الْعَلِيمِ.
ذَٰلِكَ تَقْدِيرُ الْعَزِيزِ الْعَلِيمِ.
وَالشَّمْسُ تَجْرِي لِمُسْتَقَرٍّ لَّهَا
وَالشَّمْسُ تَجْرِي لِمُسْتَقَرٍّ لَّهَا.
ذَٰلِكَ تَقْدِيرُ الْعَزِيزِ الْعَلِيمِ.
ذَٰلِكَ تَقْدِيرُ الْعَزِيزِ الْعَلِيمِ.
وَالشَّمْسُ تَجْرِي لِمُسْتَقَرٍّ لَّهَا
وَالشَّمْسُ تَجْرِي لِمُسْتَقَرٍّ لَّهَا.
ذَٰلِكَ تَقْدِيرُ الْعَزِيزِ الْعَلِيمِ.
ذَٰلِكَ تَقْدِيرُ الْعَزِيزِ الْعَلِيمِ.
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে শিখতেছি। রেকমেন্ড হিসেবে আবারও বলতে চাই, আমরা প্রত্যেক দিনে যে ক্লাসে যেই অর্থাৎ যেই আয়াতে কারিমাটুকু আমরা শিখতেছি, আমরা ওই দিন বিশেষ করে কোরআন শরীফ খুলে, যেমন সুরা ইয়াসিনের আজকে আমরা শিখলাম আয়াত নাম্বার 38, তো সুরা ইয়াসিন খুলে আয়াত নাম্বার 38টাই যদি আমরা শুধু একটা আয়াত, বেশি নয়, কয়টা, একটা আয়াতে যদি আমরা খুলে আমি যেভাবে আপনাদেরকে পড়ালাম, আপনারা যদি এভাবে যদি একটু চেষ্টা করেন, তাহলে হবে কি, এতক্ষণ আপনি যেটা পড়ছেন আর যখন আপনি একা পড়বেন তখন এখানে যা কিছু পড়ছেন সেটা কিন্তু আপনার কাছে চলে আসবে। এটা তখন আপনার ব্রেনে থাকবে। আপনি এই যেভাবে আপনি শিখলেন এটাকে তখন ওখানে নিজে নিজে অ্যাপ্লাই করবেন। নিজে নিজে যখন সেখানে বানান করবেন, হরফগুলো এক একটা করে দেখবেন পারতেছেন কি পারতেছেন না, কোন হরফটা কঠিন মনে হচ্ছে, কোনটা সহজ মনে হচ্ছে বা কোনটা পারতেছেন না। যদি এমনও হয় আপনি যখন নিজে পড়তেছেন সেই জায়গায় আপনি কোনো হরফটাকে চিহ্নিত করতে পারতেছেন না, চিনতে পারতেছেন না, তাহলে আপনার করবেন কি, সেটা একটু নোট করে রাখবেন। সেটা খাতা কলম হয়তো সাথে রাখবেন, হয়তো বা মোবাইল আছে সবার, মোবাইলে আপনারা সেটা নোট করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আমাকে পরবর্তী সময় আপনারা হয়তো দেখাবেন যে হুজুর এটা কোন হরফ হবে বা এটা আমি পারতেছি না, আমাকে ইনশাল্লাহ দেখাবেন, ইনশাল্লাহ আমি সেটা সলভ করার চেষ্টা করব।
ঠিক আছে? এক কথায় আপনারা তো শিখতেছেন, তাই না? শিখতে গিয়ে অনেক সময় অনেক জায়গায় ভুল ভ্রান্তি হতে পারে, স্বাভাবিক ব্যাপার। তো যেটা ভুল হবে আমি তো ইনশাল্লাহ আছি, আমি অবশ্যই আপনাদের সাপোর্টের জন্য আসছি। আপনারা আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি সলভ করার চেষ্টা করব অবশ্যই। তো আপনাদের কাজ হচ্ছে, আপনারা যদি আরো দ্রুত যদি শিখতে চান তাহলে আপনাদের প্রত্যেক দিনের কাজ যে আয়াতে কারিমাটুকু আপনারা শিখবেন, আপনারা এই ভিডিওটা আমি এখন সিস্টেম করতেছি যে প্রত্যেক দিনের যে ভিডিওগুলো আছে এগুলো আমি এখন মানে ইউটিউবে আমার এই চ্যানেল যেটা আছে momin5310, এটাতে আমি এখন শিডিউল হিসাবে আমি এক একটা করে ভিডিও ছাড়তেছি। শিডিউল বলতে কি, আমি ভিডিওটা আপলোড করে রাখি, এটা রাত 8টার সময় পাবলিশ হবে। আজকে 35 নম্বর আয়াত, 36 নম্বর আয়াত, সেটা ইনশাল্লাহ পাবলিশ হবে। মানে এক এক দিন এক একটা করে, প্রত্যেক দিনে একটার পর একটা এইভাবে আপলোড হবে। আপনারা আজকে যে ভিডিওটা দেখবেন তারপরের তারিখে পরের দিনে আবার রাত 8টায় এভাবে পাবলিশ হবে। তাহলে প্রত্যেক দিন রাত 8টায় এক একটা করে ইনশাল্লাহ আমি ডে বাই ডে আমি
যেমন আজকেরটা কালকে পাওয়া যাবে।
হ্যাঁ এভাবে আমি ওই পিছনের ভিডিও যেগুলো আছে তো সেগুলো শিডিউল করে আর কি আপলোড করতেছি। এতে করে হয় কি যে আমার একটু সুবিধা হচ্ছে, নয়তো বা একই দিনে যদি সব ভিডিও আপলোড করি, এখন দেখা যায় এডিটিং করতে সমস্যা হয়, সময় অনেক সময় পাই না, কোনো সময় ব্যস্ততার কারণে এডিট করা হয় না, ছাড়া হয় না। এই জন্য আমি শিডিউল বাই শিডিউল করতেছি, প্রত্যেকদিন এক একটা করে ইনশাল্লাহ ভিডিও ছেড়ে দিচ্ছি। এতে করে আপনারা প্রত্যেকদিন রাত 8টার সময় মোবাইল যাদের আছে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউবে আপাতত আমি কন্টিনিউ করতেছি, ফেসবুকে এমনিতে লাইভ করি, তো ফেসবুকে লাইভ করি আমার আইডি থেকে, এবং ফেসবুকে আমার এই পেজ আছে। আমার আইডিতে 5000 ফলোয়ার হওয়ার কারণে আর নতুন করে ফ্রেন্ড অনেক রিকোয়েস্ট আসতেছে, কিন্তু আমি 5000-এর ঊর্ধ্বে তো যেহেতু আপনারা জানেন ফেসবুকের একটা টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা আছে, আইডিতে 5000-এর উপর আর কি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না। তো এই জন্য আমি momin5310 আমার একটা পেজ আছে, এই পেজেও আমি ইনশাআল্লাহ ভিডিওগুলো আস্তে আস্তে করে আপলোড করার চেষ্টা করতেছি, সেটাতেও আপনারা অ্যাক্টিভ থাকবেন। এই পেজে যদি আপনারা ফলো দিয়ে যদি রাখেন তাহলে দেখা যাবে আমি যখন যখন ভিডিওগুলো এই পেজেও যদি আমি আপলোড করি সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো আশা রাখি শুধু আপনারা এখানে ক্লাস করেই সীমাবদ্ধের মধ্যে থাকেন এটা আমি চাই না, এই জন্য আমার মূলত ভিডিওটা করা। এবং আপনারা যারা দেখতেছেন, আপনাদের আরো যারা আশেপাশে আছে, সবাই তো চায় কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখতে, কিন্তু সবাই সঠিক গাইডলাইন পায় না।
অনেকের সময় আছে কিন্তু গাইডলাইন পায় না, কোথায় থেকে শিখবে, কিভাবে শিখবে। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ফ্রি অফ কস্ট, আমি এখানে কোনো প্রকার টাকা পয়সা নিচ্ছি না, সম্পূর্ণটাই আপনাদেরকে ফ্রি শিক্ষা দিচ্ছি। তো এটা আমি এখানে শিক্ষা দিচ্ছি, এটাই আবার আপনারা নেট থেকে আপনারা এটা দেখতে পারবেন আজীবন। আমি আজকে আছি, কালকে না থাকবো, কিন্তু আমার এই লেসনগুলো যেগুলো আমি আপনাদেরকে শিখাচ্ছি, এগুলো যেগুলো আপলোড করতেছি, ইনশাল্লাহ এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা সারা জীবন থাকবে, আপনারা ওখান থেকেও আপনারা শিখতে পারবেন। তো এটাও মনে করেন একটা সদকায়ে জারিয়া, এটা হচ্ছে কি একটা সদকায়ে জারিয়া। আপনারা যারা শিখতেছেন এটাও কিন্তু একটা সদকায়ে জারিয়া, এটা কিন্তু একটা নেকির মজলিসে আপনারা আছেন। কোরআন শরীফ এটা তো সাধারণ কোনো কিতাব নয়, এটা হচ্ছে সর্ব উচ্চ সর্ব উত্তম যেই কিতাব সেটা হচ্ছে কোরআন মাজিদ ফুরকানে হামিদ। তাহলে এই কিতাব যদি আপনারা সহিশুদ্ধভাবে পড়ার মজলিসে বসেন, তাহলে ডাইরেক্ট মনে করেন আপনারা আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন করতেছেন। কার সঙ্গে? কোরআন মাজিদ পাঠ করা, কোরআন মাজিদ শিক্ষা অর্জন করা, আল্লাহ তাআলার কালাম, কালামুল্লাহ যাকে বলা হয় আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা। তো আল্লাহ তাআলা কি বলছেন সেটাকে আপনারা সহিশুদ্ধভাবে শিখতেছেন। এটা অন্য কোনো মজলিস নয়, এটা একেবারে একটা আলাদা মজলিস। তো যাই হোক, আশা রাখি আপনারা সাথেই থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন, প্র্যাকটিস করবেন। যেই দিন যেই ভিডিওটা আমি আপনাদেরকে শেখাচ্ছি আপনারা ওটা কি করবেন, নিজে নিজে ওই আয়াত আপনি যখন একেবারে সবগুলো নিয়ে বসবেন তখন দেখা যাবে একটাও হবে না। আপনি এক একটা করে নেবেন, তাই না? এক একটা করে নেবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার জন্য সহজ হয়ে যাবে। এই একটা যখন আয়াত আপনি পড়বেন, যদি আপনার, আমি তো সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, তারপরেও যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, তাহলে একটা আয়াতের মধ্যে যদি কয়েক জায়গায় এক দুই জায়গায় হয় তাহলে কম হবে। একটা দুইটা আমার হয়তো আমি বুঝতেছি না, আমাকে বললেন, আমি দিয়ে দেব, সলিউশন দিয়ে দেবো অবশ্যই। কিন্তু যখন আপনি অনেকগুলো নিয়ে যদি বসেন তখন দেখা যাবে একখানে পারতেছেন, আরেকখানে পারতেছেন না, আরেকখানে পারতেছেন না, আরেকখানে পারতেছেন, আর পড়বই না। শয়তান তো এমনিতেই নেকির কাজের দিকে আসতে বাধা দেয়, তখন আরো বাধা দিবে, বলে না আমি তো পারতেছি না, আমার দ্বারা হবে না। শয়তান আরো উস্কানি দিবে, না আমার দ্বারা হবে না, আমি আর যাব না, আমি আর পড়বো না। এইভাবে দেখা যায় মানুষ মিসগাইড হতে থাকে, পিছু পিছু নিতে থাকে। যখন এভাবে পিছনে চলে যায় তখন সামনে সে আর অগ্রসর হতে পারে না। এই জন্য আপনারা একটা করে আয়াত প্রত্যেকদিন আপনারা দেখেন, আপনারা কোরআন শরীফ খুলে চেষ্টা করেন, পড়েন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সফলতা আসবেই আসবে।
আসুন দোয়া করি আমরা। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود والكرم وآله وبارك وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন মাওলা সহজ উপায়ে কুরআন শিক্ষার আয়াত শিখে একটি করে সুরা ইয়াসিনের আয়াত নম্বর 38 মাওলা সহি শুদ্ধভাবে পড়ানোর চেষ্টা করেছি। মাওলা যারা এখানে অংশগ্রহণ করছে, মহামূল্যবান সময়টুকু দিয়েছে, মাওলা সকলের জন্য কোরআনে পাক পাঠ করা আসান করো। মাওলা সকলের জন্য সহি শুদ্ধভাবে পড়তে মাওলা সেই তৌফিক তুমি সকলকে দান করো। মাওলা সকলের রুজি রোজগার ইনকাম সোর্সের মধ্যে অফুরন্ত অগণিত রহমত বরকত দ্বারা ভরপুর করো। মাওলা সকলের সমস্ত মনে নেক আশাকে মাওলা তুমি পূর্ণ করো। রব্বুল আমিন কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবত হচ্ছে মাওলা এই তোমার কালামুল্লাহ শরীফের ওসিলায় আমাদের জন্য নাজাতের ব্যবস্থা করে দিও। জাযাল্লাহু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।